সত্য কখনো মিষ্টি হয় না, কিন্তু সেটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মানুষের মুখোশ চিনতে দেরি হলে কষ্ট বাড়ে, কিন্তু শিক্ষা বড় হয়। সময় কাউকে অপেক্ষা করায় না, সে কেবল পথ চলার পরীক্ষা নেয়। কিছু মানুষ তোমার উপকার মনে রাখবে না, কিন্তু তোমার ভুল সারা জীবন মনে রাখবে। জীবনে দুটো জিনিস কখনো ফেরে না, সময় আর বলা কথা। সবচেয়ে কষ্ট দেয় তারা যাদের জন্য সবচেয়ে বেশি ভাবি। চোখের পানি কখনো মিথ্যা বলে না, বরং লুকানো কষ্টের আসল ভাষা বোঝায়। ভাঙা বিশ্বাস সারাতে সময় লাগে, কিন্তু ক্ষত কখনো পুরোপুরি মুছে যায় না। দুঃখের মাঝেও হাসতে হয়, কারণ কষ্ট কেউ ভাগ নিতে আসবে না। কিছু কষ্ট শব্দের আড়ালে নয়, নীরবতার মাঝেই বেশি বেঁচে থাকে। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ তোমাকে বিশ্বাস করবে না। সফলতা কখনো শর্টকাট চেনে না, শুধু কঠোর পরিশ্রমকেই পথ দেখায়। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং আবার নতুন করে শুরু করার সুযোগ। লক্ষ্যে পৌঁছানোর আগে মানুষ তোমাকে নিয়ে হাসবে, পরে তারাই উদাহরণ দেবে। সফলতা রাতারাতি আসে না, এটি প্রতিদিনের লড়াইয়ের ফল। সম্পর্ক তখনই টিকে থাকে যখন উভয় পক্ষ সমানভাবে চেষ্টা করে। বিশ্বাস একবার ভেঙে গেলে তা কাচের মতো যতই জোড়া লাগাও দাগ রয়ে যায়। ভালোবাসা শুধু শব্দে নয়, কাজের মাধ্যমেও প্রমাণ করতে হয়। যার কাছে গুরুত্ব নেই তার জন্য একবার না হয় 100 বার চেষ্টা করলেও ফল একই হবে। সম্পর্ক কখনো দূরত্বে ভাঙে না, বরং অবহেলায় নষ্ট হয়। নিজের মূল্য যদি নিজেই না বোঝো, তাহলে অন্য কেউ তা বুঝবে না। পৃথিবী যতই কঠিন হোক, মনোবল শক্ত থাকলে পথ সব সময় খোলা থাকে। আত্মবিশ্বাস হলো এমন একটা অস্ত্র যা সব বাধাকে জয় করতে পারে। যে নিজের শক্তিকে চিনতে পারে, সে জীবনযুদ্ধে হার মানে না। নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, কারণ অন্যরা তোমার স্বপ্ন দেখে না। কিছু মানুষ শুধু প্রয়োজনে কাছে আসে, প্রয়োজন ফুরালেই চলে যায়। প্রতারিত হওয়া দোষের কিছু নয়, বরং একই ভুল বারবার করা দোষের। মানুষকে যাচাই করার জন্য সময় যথেষ্ট, কারণ সময় সত্য বের করে আনে। মুখোশের পেছনে লুকিয়ে থাকা মানুষ চিনতে দেরি হলে ক্ষতি তোমারই বেশি। অভিজ্ঞতা মানুষকে বদলে দেয়, কিন্তু ব্যথা তাকে আরও শক্তিশালী করে। একাকিত্ব খারাপ নয়, যদি তুমি একাকিত্বের মাঝে নিজেকে খুঁজে পাও। কখনো কখনো একা থাকাই ভালো, কারণ তখনই তুমি নিজের আসল রূপটা চিনতে পারবে।
মানুষের ভিড়ে থেকেও যারা একা, তাদের কষ্ট সবচেয়ে গভীর হয়। নিজের সাথে সময় কাটানো মানে আত্মিক শক্তি বাড়ানো। নিঃসঙ্গতা দুর্বলদের জন্য নয়, বরং এটি শক্তিশালীদের জন্য এক ধরনের শক্তি। কথা কম বললেই মানুষ তোমাকে বুঝতে পারবে না, আর এটাতেই তোমার সুবিধা। সব কিছুর উত্তর শব্দে দিতে নেই, কিছু উত্তর নীরবতাতেই বেশি শক্তিশালী হয়। ধৈর্যশীল মানুষ ধীরে চলে, কিন্তু শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী হয়। মিথ্যা যতই লম্বা হোক, সত্য একদিন তার নাগাল পাবে। সত্যকে চেনার জন্য কান নয়, হৃদয় ব্যবহার করো। সত্য কখনো তোমাকে খুশি নাও করতে পারে, কিন্তু সেটাই তোমার জন্য ভালো। মানুষ সত্য শুনতে চায় না, কারণ মিথ্যা তাদের জন্য আরামদায়ক। মিথ্যার সবচেয়ে বড় সমস্যা হলো এটি একবার বললে হাজার বার ঢাকতে হয়। ভালোবাসা তখনই টেকে যখন প্রত্যাশার ভার কম থাকে। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময়ের সাথে গভীর হয়। কেউ যদি সত্যি তোমাকে ভালোবাসে, তাহলে তোমার সব দোষ থাকা সত্ত্বেও পাশে থাকবে। কিছু সম্পর্ক ভালোবাসার চেয়ে অভ্যাসে পরিণত হয়, আর সেখানেই সমস্যার সৃষ্টি হয়। ভালোবাসা তখনই বোঝা যায় যখন তা হারিয়ে যায়।